অযোধ্যার রাম নগরীতে ঠাঁই পেতে চলেছে নদিয়ার কৃষ্ণনগরের মৃৎশিল্পের টেরাকোটার কাজ। অযোধ্যার মূল প্রবেশদ্বারের ধরম পথে প্রায় একশোটি দশ ফুট বাই কুড়ি ফুট মোরাল বসতে চলেছে। কৃষ্ণনগরের terakota শিল্পীর হাত ধরেই গড়া এই শিল্পকর্ম। ayodhya য় রাম মন্দির উদ্বোধনের আগে এই ধরনের পঞ্চাশটি মোরাল বসবে, বাকি পঞ্চাশটি উদ্বোধনের পরেই বসানো হবে বলেই জানান কৃষ্ণনগরের বেলেডাঙ্গার মতিসুন্দরী এলাকার terakota শিল্পী বিশ্বজিৎ মজুমদারের কারখানায় তৈরি এই শিল্পকর্ম। এই একশোটি মোরাল তৈরি করতে শিল্পীর সময় লাগবে প্রায় ছয় মাস। ইতিমধ্যেই তিন মাস ধরে নিরলস প্রচেষ্টার মাধ্যমে অযোধ্যার রাম মন্দিরের মূল প্রবেশ পথের ধরম পথে বসবে নদিয়ার কৃষ্ণনগরের terakota শিল্পীর হাতে তৈরি এই কাজ। অযোধ্যার রাম মন্দিরে এমন কাজ পেয়ে একদিকে যেমন নিজেকে ধন্য বলে মনে করছেন, তেমনই গর্ব অনুভব করছেন এই ভেবেই যে রাম মন্দিরের মূল প্রবেশদ্বারে কৃষ্ণনগরের শিল্পকর্ম ঠাঁই পাচ্ছে। গর্বিত শিল্পী বিশ্বজিৎ মজুমদারের পরিবারও।
শ্রীজিৎ মজুমদার, আমি একজন terakota আর্টিস্ট। তা মূলত আমার কাজটা টেরাকোটার। তা টেরাকোটায় আমি সারা ভারতবর্ষে বিভিন্ন মানে ঐতিহাসিক জায়গায় আমি কাজ করেছি। এর আগেও আমি পনেরো বছর আগে ayodhya য় কাজ করেছি। এছাড়া কুরুক্ষেত্রে, বিভিন্ন মন্দিরে, বিশেষ দিল্লি শেয়ার পার্ক কালী মন্দির, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গঙ্গাসাগর, বড় বড় জায়গায় আমি কাজ করেছি। তা এই এবার যেটা হচ্ছে, ayodhya ram mandir তৈরি হওয়ার সময় তারা বিভিন্ন রকম মানে মিডিয়ামের আর্টের মিউরাল তারা দিয়ে সাজাতে চেয়েছে রাম মন্দিরের মূল প্রবেশপথ ধরমপথ। মূল প্রবেশ পথের যে রাস্তা ধরমপথ, সেটা সাজানো হচ্ছে মিউরাল দিয়ে। সেখানে বিভিন্ন মিডিয়ার মিউরাল থাকবে, কিন্তু সবচেয়ে বেশি মিউরাল যেটা থাকবে সেটা হচ্ছে terakota. টেরাকোটার মিউরাল একশোখানা থাকবে। সেই একশোখানা কাজ আমি পেয়েছি, একশোখানা কাজ আমি ফুটিয়ে তুলছি ayodhya য়। তার মধ্যে পঞ্চাশটি উদ্বোধনের আগে লাগিয়ে ফেলা হবে, পঞ্চাশটি উদ্বোধনের পরে। এখন ওখানে যেটা হচ্ছে, এখানে কৃষ্ণনগরে আমার যে স্টুডিও, কৃষ্ণনগর বেলেডাঙ্গার মতিসুন্দরীতে, এই স্টুডিওতে জিনিসগুলো তৈরি করা হচ্ছে, মিউরালগুলো খুব বড় বড় মিউরাল, একটা মুরাল দশ ফুট বাই কুড়ি ফুট সাইজ। তারপরে এই মিউরালগুলো পোড়ানো হচ্ছে, তারপর ওখানে চলে পাঠানো হচ্ছে, ওখানে গিয়ে সেটা দেয়ালে সেটিং করা হচ্ছে, তারপরে কালার করা হচ্ছে এবং ওখানে সেজে উঠছে অযোধ্যার মূল প্রবেশপথ ধরমপথ। এটা যেমন একদিনে, এটা যেমন কালকে পরশুদিন না, এখানে আমরা ram mandir প্রজেক্টের একটা অংশ আমরা পেয়েছি। এই প্রজেক্টের অন্তর্গত একশোটি মুরাল তৈরি হবে যা terakota.